অয়ন আজিজ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, হ্যাঁ, ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, আমি আসলে রাস্তা দিয়ে হাঁটতেছি, বৃষ্টি চলে আসছে। তারপরেও আমি বলে ফেলি, আমি অনেকদিন ধরে বলবো বলবো করতেছিলাম। আচ্ছা, এই যে প্রাক ইসলামী যুগে কোরাইশদের যে দেবতাগুলো ছিল লাত, মানাত, উজ্জাত, তন্মধ্যে কি আল্লাহ এটাও কি তাদের একটা দেবতা ছিল? বা এই বিষয়টা কি জানার ছিল আরকি।
হ্যাঁ, আল্লাহও একটা দেবতা ছিল।
তাহলে ওটার থেকে যে মোহাম্মদ অন্যগুলোকে বাদ দিয়ে এটাকে আলাদা, মানে এই ঘটনাটার প্রক্রিয়াটা আসলে কি, কিভাবে তিনি ওনাকে আলাদা করলেন? ভাই, এটা সম্পর্কে যদি একটু বলেন আরকি বিস্তারিত।
এখন প্রক্রিয়াটা পুরা বলতে হলে তো এটা একটা বিরাট আলোচনা।
জানার ইচ্ছে ছিল।
১ম এ হচ্ছে গিয়ে যে জিনিসটা জানা দরকার যে কুরাইশদের মধ্যে অনেক দেবদেবী ছিল। কিন্তু তারা একটা সৃষ্টিকর্তা দেবতাতে বিশ্বাস করত। যেটা ছিল চন্দ্র দেবতাও বলত সেটাকে। আ আ সেইটা হচ্ছে সৃষ্টিকর্তা দেবতা ছিল সেই আল্লাহ। এই দেবতাটার কোন মূর্তি ছিল না এবং এই দেবতাটা ছিল স্রষ্টা দেবতা, কিন্তু সে সৃষ্টি করার সাথে সাথে সে বিলীন হয়ে গেছে।
আচ্ছা।
তার আর কোন তাকে আর কেউ চেনে না। সে ছিল একটা রহস্যময় দেবতা, যেটার কোন মানে ইয়া নাই, রূপ নাই।
আচ্ছা।
হ্যাঁ? এখন এটা কিন্তু হিন্দুদের মধ্যেও আছে। হিন্দুদের মধ্যেও এই ধরনের বিশ্বাস আছে যে আ বা বা পরমাত্মার যে ধারণা হিন্দু ধর্মের ভিতরে, সেই পরমাত্মা থেকে ওই আ ওদের যে ৩ আচ্ছা, আপনাকে একটু মিউট করে দেই। আপনার এখান থেকে এত শব্দ হচ্ছে যেটার কারণে আমার একটু সমস্যা হচ্ছে কথা বলতে। যেটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন সভ্যতাতেই এই জিনিসটা দেখা যায় যে আদি একটা দেবতা থাকে। সেই আদি দেবতা যেমন ধরেন এই ভিতরে যদি আপনি দেখেন যে নর্ডিক মিথোলজিতে যদি আপনি দেখেন বা গ্রিক মিথোলজিতে যদি দেখেন ওডিনেরও পিছনে যাওয়া যায়, হ্যাঁ? ওডিনের পেছনে যাওয়া যায়। আল্লাহ গডটা ছিল ওদের কাছে সেরকমের একটা আদি সৃষ্টিকর্তা দেবতা। কিন্তু ওই দেবতাটার কাজ ছিল শুধুমাত্র সৃষ্টি করার পরেই দেবতাটার কাজ শেষ হয়ে গেছে। ওই স্রষ্টাটার কাজ শেষ হয়ে গেছে। তাদের বিশ্বাস ছিল মহাবিশ্ব চালায় হচ্ছে গিয়ে পরবর্তী যে দেবতারা আছে হুবাল, লাত, মানাত, উজ্জা এরা মিলে এই মহাবিশ্ব পরিচালনা করে। হুম? পরিচালনাতে আবার ওই স্রষ্টা দেবতা অ্যাক্টিভলি পার্টিসিপেট করে না। স্রষ্টা দেবতা যে আল্লাহ সেটার কাজ শেষ হয়ে গেছে। এখন এটা ছিল তৎকালীন পৌত্তলিকদের বিশ্বাস। তারাও আল্লাহতে বিশ্বাস করত। আপনি যদি সিরাত গ্রন্থগুলা পড়েন সেখানে আপনি পাবেন এরকম যে আবু লাহাব, আবু জেহেল, আবু লাহাব বা আবু সুফিয়ান এরাও বলতেছে আ আল্লাহর কথা। এরাও আল্লাহতে বিশ্বাস করত। এমনকি মুহাম্মদের পিতার নামও ছিল আব্দুল্লাহ। মানে ওই ওই আ যে পৌত্তলিক যে দেবতা আল্লাহ, সেই আল্লাহর দাস ছিল মুহাম্মদের পিতার নাম। এইভাবেই ওরা চলছিল। কিন্তু সেই সময়ে মুহাম্মদের কাছে আ আ এ আব্রাহামিক ধর্মের পরিচয় হয়। আব্রাহামিক ধর্মের পরিচয় যখন হয় মুহাম্মদ তখন দেখে যে আব্রাহামিক ধর্মে আ আ মানে ইহুদিদেরকে সেই অঞ্চলে খুবই সম্মান দেয়া হইতো। কারণ হচ্ছে গিয়ে ১ নাম্বার হচ্ছে গিয়ে যীশু খ্রিস্ট সে সময় খুবই গুরুত্বপূর্ণ ক্যারেক্টার। সে আসছে হচ্ছে ইহুদি ধর্ম থেকে। সে নিজেই যীশু খ্রিস্ট নিজেই ছিল একজন ইহুদি, হ্যাঁ? সে আসছে ইহুদি ধর্ম থেকে এবং ইহুদি খ্রিস্টান ধর্মটা সে সময় প্রচুর মানে বেশ বড়ভাবে বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ছে। এবং এই কারণে ইহুদিদেরকে তারা একটা এক্সট্রা সম্মান দিত যে ইহুদিদের থেকেই এই জিনিসগুলা আসে। এই নবী রসুল এগুলা ইহুদিদের থেকে আসে। এখন পৃথিবীর বড়, বড় সাম্রাজ্যগুলা তখন মোটামুটি খ্রিস্টান হওয়া শুরু করছে বা খ্রিস্টান হয়ে গেছে। অনেকগুলো বড় সাম্রাজ্যের ভিতরে খ্রিস্টানিটি ভালোভাবে স্প্রেড করছে। এখন খ্রিস্টানিটি পৃথিবীতে তখন একটা প্রমিনেন্ট ধর্ম। এখন এই খ্রিস্টানিটির যে আ যীশু খ্রিস্ট সে আসছে হচ্ছে গিয়ে ইহুদিদের ভেতর থেকে। এই কারণে ইহুদিদের একটা সামাজিক সম্মান ছিল। আপনি যদি সিরাত গ্রন্থ পড়েন সেখানে আপনি দেখবেন যে তৎকালীন মক্কাতেও ইহুদিদেরকে একটা স্পেশাল ট্রিটমেন্ট দেয়া হইতো। একটা স্পেশালি তাদেরকে দেখা হইতো। যে তারা হচ্ছে গিয়ে যেহেতু তারা তাদের ধর্ম অনুসারে তারা হচ্ছে গডের আ অ প্রতিশ্রুত বা আশীর্বাদপ্রাপ্ত জাতিগোষ্ঠী। এই হিসেবে তারা বিভিন্ন জায়গায় বেশ সম্মান অর্জন করছিল এবং পৌত্তলিক আ আরবের পৌত্তলিকদের মধ্যে তারা মোটামুটি মানে বেশ ভালো সম্মানী লোকজন ছিল। এখন মুহাম্মদের সাথে যখন এই আব্রাহামিক রিলিজিয়ন এর পরিচয় হইল, পরিচয় হওয়ার পরে মোহাম্মদ এই ২ টা জিনিসকে মিক্স করল, হুম? এবং একটা খিচুড়ি পাকাইলো। খিচুড়ি পাকাইলো কীভাবে? তার ধর্মের যে আল্লাহ, সেই আল্লাহ কনসেপ্টটা নিলো। বাদবাকি দেবদেবী গুলাকে রিমুভ করল। আর ওই মানে ইহুদি জুডিও খ্রিস্টান ধর্মের যে গড কনসেপ্টটা, সেই কনসেপ্টটার সাথে এটার সাথে মিলাইলো। এবং মিলানোর পরে যেই জিনিসটা সে করল, বলল যে এটা তো তাহলে অন্য দেবদেবীর পূজা করা যাবে না। শুধুমাত্র ওই আল্লাহর পূজা করতে হবে। একেশ্বরবাদে যাইতে হবে। আর অন্য দেবদেবীগুলাকে প্রতিস্থাপন করল ফেরেশতা দিয়ে। ফেরেশতারা হচ্ছে গিয়ে আল্লাহর সৃষ্টি। তারা বিভিন্ন যেমন ধরেন মিকাইল ফেরেশতা ঝড়-বৃষ্টি নামায়, হ্যাঁ? তারপর রিজিকের একটা ফেরেশতা আছে, জান কবজের একটা ফেরেশতা আছে। এইভাবে একই সিস্টেমটা একই থাকল কিন্তু ওই যে দেবদেবীরাও কিন্তু এই কাজই করত। দেবদেবীদের একেকটা ডিপার্টমেন্ট ছিল। মন্ত্রিসভাতে যেরকম মিনিস্ট্রিতে যেরকম একেকজনের আ এক একটা মন্ত্রীর কাজ হইতেছে ক্রীড়া বিষয়ক সব উপদেষ্টা, একটা মন্ত্রীর কাজ হইতেছে অর্থনীতি, একটা মন্ত্রণালয়ের কাজ হচ্ছে স্বরাষ্ট্র। এইভাবে ওই দেবদেবীদের কাজের ডিস্ট্রিবিউশন ছিল। সেই একই জিনিস মোহাম্মদ ফেরেশতাদের ভিতরে ঢুকায় দিল। যে এই কাজগুলা করে ফেরেশতারা। যেমন মেসেজ আদান-প্রদান করে জিব্রাইল, তারপরে হচ্ছে মিকাইল আছে, ইসরাফিল আছে। এই এই দেবদেবীরা এই কাজগুলা মানে এই ফেরেশতারা এই কাজগুলা করে। একটু চেঞ্জ করে সে ওই একই জিনিসটা আ আ তৎকালীন পৌত্তলিক আরবে যেটা প্রচলিত ছিল সেটা একই জিনিসই মোটামুটি একই জিনিস প্রচার করল। বিভিন্ন ধর্ম থেকে টোকায়, টোকায় নিয়ে আসলো। টোকায়, টোকায় নিয়ে এসে একেকটা জিনিস টোকায়, টোকায় আইনা ঢুকাইলো তার ধর্মে। এইভাবে আসলে ইসলামে যে আল্লাহর কনসেপ্টটা সেটা এভাবে তৈরি হইছে। কিন্তু এখানে যে সমস্যাটা দেখা যায় যে জুডিও খ্রিস্টান ধর্মে আল্লাহর সেরকম কোন মানে রূপ নাই, হ্যাঁ? আ মানে ইহুদি ধর্ম যেহেতু অনেক প্যাগানিজম থেকে উৎপত্তি ঘটছে, ইহুদি ধর্মের মানে একদম মৌলিক গোড়ার দিকে যে ঈশ্বর, সেই ঈশ্বরটা অনেকটা মানুষের মতো। যেহেতু এটা প্যাগানিজম থেকে মাত্র বের হয়ে একটা একেশ্বরবাদের দিকে আসছে। কিন্তু ইসলাম তো আসছে অনেক পরে। খ্রিস্টান ধর্মে আবার আপনি দেখবেন যে ঈশ্বরের যে কনসেপ্ট, সেই কনসেপ্টের ভেতরে কোন মানে সেই ঈশ্বরের কোন হাত, পা, মাথা এগুলা কিছু নাই। কিন্তু ইসলাম ধর্মে আবার সেই আল্লাহর বসার একটা জায়গা আছে, হাত আছে, পা আছে, ২ টা হাতই ডান হাত এবং সে আবার আসমানের ভেতর ঢুইকা যায়, ঢুইকা মানে ১ম আসমানে নাইমা আসে, আবার আবার চইলা যায়। এই কনসেপ্টগুলা প্রাচীন যে পৌত্তলিকতা থেকে আসছে। এগুলা থেকে বোঝা যায় যে ইসলাম ধর্মটা আসলে পৌত্তলিক যে ধর্মগুলা সেগুলার একটা খিচুড়ি খিচুড়ি মাত্র। হ্যাঁ, অয়ন আজিজ এবার বলেন আপনি।
ধন্যবাদ ভাইয়া। আমি আসলে এই বিষয়টা নিয়ে অনেকদিন ধরে ভাবছিলাম যে আপনাকে জিজ্ঞেস করব। আচ্ছা, আরেকটা জিনিস, এই এই যে ইসলামে একটা বিধান হচ্ছে মানে বিধর্মীদেরকে কতল করা বা যারা ইসলাম গ্রহণ করবে না তাদেরকে মেরে ফেলার এই যে ব্যাপারটা, এই জাতীয় ব্যাপার কি অন্য কোনো ধর্মে মানে আ অন্য ধর্মের লোকদের মেরে ফেলতে হবে এরকম কোনো বিষয় কি অন্য ধর্মে আছে? খ্রিস্টান বা ইহুদি বা হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্মে?
হ্যাঁ, আছে। হ্যাঁ, আছে। আপনাকে একটু মিউট করে বলছি। এইটা ওল্ড টেস্টামেন্ট এর ভিতরে এই জিনিস পাওয়া যায়। ওল্ড টেস্টামেন্ট এ যে জিনিসগুলা পাওয়া যায় যে অমুক জাতিগোষ্ঠীকে মাইরা ওদের মেয়েদেরকে গনিমতের মাল বানাও, ওদেরকে মারো, ওদেরকে একদম সমূলে বিনাশ করে দাও। এই জিনিসগুলা ওল্ড টেস্টামেন্টে পাওয়া যায়। মানে হচ্ছে গিয়ে বাইবেলের ২ টা পার্ট আছে। একটা হচ্ছে নিউ টেস্টামেন্ট, একটা হচ্ছে ওল্ড টেস্টামেন্ট। ওল্ড টেস্টামেন্টে এই জিনিসগুলো একদম ভুরি, ভুরি পাওয়া যায়। প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং মোহাম্মদ যেহেতু এই ওল্ড টেস্টামেন্ট থেকেই মোটামুটি কোরআন তৈরি করেছে। মানে কোরআনের মানে মূল ভিত্তিটাই হচ্ছে ওল্ড টেস্টামেন্ট। ওল্ড টেস্টামেন্টটাকে একটু এদিক-সেদিক করে মোহাম্মদ কোরআন লিখছে, কোরআন বানাইছে। মোহাম্মদ এবং তার চেলা-চামুন্ডারা কোরআন বানাইছে। এখন এই জিনিসটার ভিতরে সিমিলারিটি দেখা যায় যে অমুকরে মারো, তমুকরে ধরো, গনিমতের মাল বানাও, ওদের পুরা গোত্র সুদ্ধা উড়ায় দাও। এই জিনিসগুলা আ এ ওল্ড টেস্টামেন্টের ভিতরে পাওয়া যায় এবং অন্য কিছু ধর্মের ভিতরে পাওয়া যায়। অন্যান্য যা যা মনে করেন আফ্রিকার কিছু ধর্মের ভিতরে পাওয়া যায় যেগুলা হচ্ছে খুবই এবং নর্ডিক মিথোলজিতেও এই জিনিস পাওয়া যায়। অন্য গোত্রকে মেরে ফেলো, অন্য গোত্রের রক্ত দিয়ে গোসল করো। এগুলো অনেক ধর্মের ভিতরেই আছে। কিন্তু সেই ধর্মগুলার মানে ভালো দিক হইতেছে সেগুলা সংস্কার হয়ে গেছে। সেগুলা এখন আর তারা ওগুলা নিয়ে এত মাতামাতি করে না। কিন্তু ইসলামের সমস্যাটা হইতেছে ইসলাম মানে সংস্কার করবে না। তারা কোন কিছু পাল্টাবে না। এখন না পাল্টাইলে তো সমস্যা। না চেঞ্জ করলে তো সমস্যা হয়ে যায়। কারণ এগুলো তো পুরনো ধ্যান ধারণা। এই মারামারি কাটাকাটি এগুলো তো এখন আর সভ্য সমাজে অ্যাপ্লিকেবল না। এখন তারা যেটা করে যে অর্থ চেঞ্জ করে দেয়। অর্থ পাল্টায় ফেলে, হ্যাঁ? তাফসীর পাল্টায় ফেলে, ব্যাখ্যা পাল্টায় ফেলে। হ্যাঁ, ভালো, তাইলে ব্যাখ্যা পাল্টাইলে ভালো। ব্যাখ্যা পাল্টায় যদি তারপরেও যদি এটাকে মানে কোন রকমের সভ্য জগতের উপযোগী করা যায়, সেটা করতে পারে। কিন্তু আমরা যদি আর্লি টেক্সট দেখি, পুরনো তাফসীরগুলা দেখি তখন কিন্তু আসল কাহিনী বের হয়ে যায় সেখান থেকে। হ্যাঁ, অয়ন আজিজ আর কি কিছু বলবেন আপনি? আপনি আনমিউট করে বলেন।
হ্যাঁ, আমার আসলে ওই একটু অন্য একটু প্রসঙ্গ ছিল একটা।
বিষয়টা হচ্ছে কোইন্সিডেন্স বা আমাদের এই যে কাকতালীয় যে বিষয়টা, যেটা নিয়তি বা এরকম বিষয়, এটা কি বিজ্ঞান দ্বারা সমর্থিত কোনো বিষয় বা কোইন্সিডেন্স এর বিষয়ে কি বিজ্ঞান কোনো ব্যাখ্যা দেয়?
ভাই, কোইন্সিডেন্স বলে কিছু নাই। মানুষের ব্রেইন হচ্ছে একটা প্যাটার্ন রিকগনিশন মেশিন, হ্যাঁ? মানে আপনার আচ্ছা, আপনাকে একটু মিউট করে দিই।
আচ্ছা।
মানুষের মস্তিষ্ক হচ্ছে প্যাটার্ন সবসময় রিকগনাইজ করে। আপনার মস্তিষ্ক এমনভাবে কাজ করে যে আপনার মস্তিষ্ক সবসময় একটা প্যাটার্ন খোঁজে, মানে মিল খোঁজে। কোনটার সাথে কোনটা মিল আছে সেটা আপনার মস্তিষ্ক খোঁজে। আপনার মস্তিষ্কটা তৈরি করাই এভাবে। মানে আপনার মস্তিষ্কটা কাজই করে এভাবে। মেকানিজমটা এইটা যে আপনার ব্রেইনের ভেতরে তো অনেক ইনফরমেশন আছে। ছোটবেলা থেকে শুরু করে এই পর্যন্ত যত মানুষকে আপনি দেখছেন, যত মানুষের সাথে কথা বলছেন, যত মানুষের সাথে পরিচয় হইছে, সবার চেহারার যে ছাপ আপনার মস্তিষ্কের ভিতরে আছে। এখন মনে করেন একটা ছবি আপনি দেখলেন, একদম ১ সেকেন্ডেরও অর্ধেক সময় জাস্ট একটু এক পলক দেখলেন একটা ছবি। ছবিটা হচ্ছে মনে করেন আপনার মায়ের, হ্যাঁ? আপনার কিন্তু চিন্তাও করতে হবে না। আপনার কিন্তু মনে, মনে ভাবতে হবে না যে এই ছবিটা কার? এই ছবিটার নাকটা কার মতো, চোখটা কার মতো? আ আ এটা কিন্তু কিছুই ভাবতে হবে না আপনার। সাথে, সাথে আপনি আপনার মায়ের ছবি আপনি সাথে, সাথে দেখার সাথে, সাথে আপনি চিনে ফেলবেন যে এটা আপনার মায়ের ছবি। আপনার কোন চিন্তা ভাবনা করা বা আপনার মস্তিষ্কটাকে আপনার মেমোরিকে আবার নিয়ে আসা। মানে মেমোরিতে তো অনেক ইনফরমেশন থাকে, অনেক বিপুল পরিমাণে ইনফরমেশন আপনার মেমোরির ভিতরে আছে। এখন অনেকগুলো আছে নিচের দিকে পড়ে থাকে, অনেকগুলো আছে উপরের দিকে পড়ে থাকে। এখন এই মস্তিষ্ক যে কাজটা করে, আপনি যেই জিনিসটা দেখতেছেন সাথে, সাথে মেমোরিতে যত ছবি আছে সবগুলোর সাথে ম্যাচ করায়, ম্যাচ করায়, ম্যাচ করায়। কিন্তু আপনি যদি আপনার মায়ের ছবি দেখেন বা আপনার মনে করেন ছোটবেলার এক বন্ধুর ছবি দেখছেন, সেইটা সেই রকমের একটা ছবি দেখলে আপনার একটু চিন্তা করতে হবে। চিন্তা করে আপনি চিনতে পারবেন যে এই ছবিটা আপনার ছোটবেলার বন্ধুর ছবি। ছোটবেলায় হারায় যাওয়া একটা বন্ধু ছিল, সেই বন্ধুটার ছবি। একটু মনে করতে একটু সময় লাগবে। এই যে আপনার মস্তিষ্ক যে এই যে খুঁজতেছে, আপনার ব্রেইনের ভিতরে খুঁজতেছে এটার সাথে কোনটা মিল আছে। যেটা আমি দেখলাম চোখের সামনে সেটার সাথে কোন মেমোরিটার মিল আছে এটা আপনার ব্রেইন সারাক্ষণ খুঁজতে থাকবে। হুম? যতক্ষণ মাঝে, মাঝে দেখবেন কিছুক্ষণের সাথে, সাথে মনে পড়তেছে না। আবার ১০-১৫ মিনিট পরে গিয়ে মনে পড়ে, হ এই তো এটা তো আমার আ স্কুলের একটা দোস্ত ছিল বা স্কুলের একটা টিচার ছিল। সেই টিচারটার ছবি তো এইটা। হ্যাঁ, এই যে এই জিনিসগুলা যখন আপনি মানে আপনার ব্রেইনটা এইভাবে কাজ করে যে আপনার ব্রেইনটা এই যে জিনিসটা আপনি দেখছেন সেটাকে আপনার সারা ব্রেইন খুঁজে বেড়ায়। হ্যাঁ? মানে মিলটা খুঁজে বেড়ায়। কোনটার সাথে কোনটা মিল, মিল খুঁজে বেড়ায়। এখন আপনার ব্রেইনটা ফাংশন করে এভাবে। এইভাবে যদি ফাংশন করে ব্রেইন তাহলে আপনাকে সবচাইতে দ্রুত আপনাকে মেমোরিটা সে আইনা দিতে পারে। এখন ব্রেইনটা যে এইভাবে কাজ করে এটার আবার কিছু প্রবলেমও আছে। হ্যাঁ? সেই প্রবলেমটা হইতেছে এখন আপনি যখন একটা জিনিস দেখেন তখন আপনি আ প্যাটার্ন খোঁজা শুরু করেন। যে প্যাটার্ন খোঁজা শুরু করেন এটাতে আপনার যে সিমিলার কিছু ইনসিডেন্ট আপনার কাছে চইলা আসে। আপনার মস্তিষ্ক অটোমেটিক সেটা বাইর করে ফেলে। হ্যাঁ? এটা আপনার কিছু করতে হয় না। আপনার মস্তিষ্ক অটোমেটিক কোন একটা ঘটনা ঘটলে সেই ঘটনার সাথে সিমিলার কিছু একটা আপনার ব্রেইনের ভিতরে আছে। আপনার ব্রেইনে মনে করেন ৩০,০০০ ঘটনা আছে। ৩০,০০০ ঘটনার ভিতরে ব্রেইন কি করবে? এই ঘটনাটার সাথে মিল আছে এমন কিছু একটা খুঁজে বাইর করে আপনার সামনে আইনা আপনাকে মনে করায় দিবে।
আপনার ব্রেইনের ভিতরে অনেক নিচের দিকে তলানির দিকে সেটা পইড়া ছিল। সেটা টাইনা উপরে উঠায়া আপনার মানে মানে একদম ইয়া মেমোরিতে নিয়ে আসবে। যেটা হচ্ছে আপনার যেটা আপনি একদম আ এখনই স্মরণ করতে পারেন সেই মেমোরিতে নিয়ে আসবে। এখন এই জিনিসটা হচ্ছে আপনি যে কাকতালীয় বা কোইন্সিডেন্স এই ধরনের ঘটনা যে আপনি বলেন সেটার মূল কারণ হচ্ছে আপনার ব্রেইন এইভাবে কাজ করে যে আপনার ব্রেইন হচ্ছে একটা প্যাটার্ন রিকগনিশন মেশিন। আপনার ব্রেইন সবসময় প্যাটার্ন খোঁজে, মিল খোঁজে। মিল খোঁজার কারণে আপনি কোন একটা ঘটনা ঘটলে বা কোন একটা কিছু হইলে তখন আপনার ব্রেইনে এই রকমের মানে ইয়া শুরু হয়। কাজ শুরু কইরা দেয় ব্রেইন। এটার সাথে কোনটা মিল আছে। মিলটা পাইলে তখন আপনার কাছে মনে হয়, "ও! এটার সাথে তো এটা মিলা গেছে। তাইলে তো এটা কাকতালীয় হয়ে গেল।" আসলে কাকতালীয় বলে কোন কিছু ঘটে না কখনো। সেটা র‍্যান্ডমলি অনেক ঘটনা ঘটে। অনেক ঘটনার সাথে অনেক ঘটনার মিল থাকে। আপনার কাছে মনে হয় যে যেহেতু আপনার ব্রেইন সেটা খুঁজে বের করছে, সেহেতু আপনার কাছে মনে হয় ঘটনাটা কাকতালীয়ভাবে ঘইটা গেছে। কিন্তু এরকমের লক্ষ, লক্ষ কোটি, কোটি মেমোরি আপনার ব্রেইনের ভিতরে সঞ্চিত আছে। ১ টা ২ টা ১০ ২০ টা মিলবে, এটাই খুবই স্বাভাবিক বিষয়। অয়ন আজিজ ভাই, আর কিছু বলার না থাকলে আপনাকে বিদায় জানাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। <chuckles> ওকে।
ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানালাম। পরের জনকে যুক্ত করি।